হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমন বক্সে জানাইছেন যে ওস্তাদ, কারণ আমার লাগে জানি যে পেশাব ঘন ঘন হইতাছে, ঘন ঘন পেশাব হইতাছে বা মর্দামি শক্তিও আমার কমে আসছে, এরকম একটা ভাব। হ্যাঁ, বারবার আমার পেশাবে যাওয়া লাগে, পেশাব খুব একটা বেশি হয় না। তো এই ধরনের রোগ এখন যে রোগ আমার দেখা দিছে, এই রোগের বিনিময়, এই বহুমূত্র রোগের বিনিময় যার ঘন ঘন পেশাব বেশি হওয়ার কারণ, এইটা কি গাছগাছড়ার দ্বারায় এই বেমারটা আমার ভালো হবো, এই কথাটা একটু বুঝিয়ে দিতেন বা গাছগাছড়াটা আমি খাইতাম। তো যা হোক, এখন আমি সেই গাছের কাছে আসলাম। তো গাছটা দেখার আগে, জানার আগে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করেন তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করুন, কারণ যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে আমি এই আপনাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছি। যে আমার ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, লাইক শেয়ার করবেন। হ্যাঁ, এইটুকুই কথা। যা হোক, এখন এই গাছটা দেখেন, এই গাছটা অবশ্য সবেরই পরিচিত গাছ। এই যে দেখেন গাছ, এই গাছের বিনিময়ে আপনার এই বেমারটা ভালো হবো। এই গাছের বিনিময়ে এই বেমারটা ভালো হবো। দেখেন এই যে গাছটা, এই যে দেখেন গাছটা সুন্দর ফুল আসছে, এই যে সাদা সাদা ফুল, এই দেখেন এই যে সাদা সাদা ফুল, এই গুটিগুলো আসছে। এই গুটিগুলো যখন বাড়তি হবো তখন এই গাছটা মানে গাছ উঠাই আনলে তখন উঠাতে লাগে। আর যদি কেউ বলেন যে না আমি এইভাবে গাছ খাবো না, হ্যাঁ আমার বাড়িতে গাছ আছে, তাহলে আর আপনার মানে গাছ উঠাই আনতে লাগবে না, গাছের এইরকম করে ডোগা উঠান, এই যে এইভাবে ডোগা উঠান। সকালে বাসি পেটে কী করবেন, এর এই কয়টা কয়টা ডোগা চাবাইয়া খান, চাবাইয়া খায়া অল্প একদম ডাইরেক্ট ডাইরেক্ট চাবাইয়া খাবেন। হ্যাঁ, ডাইরেক্ট চাবাইয়া খান, এরকম করে চাবাইয়া খান, চাবাইয়া খায়া এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া দেন, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া দেন। হ্যাঁ, এইভাবে মোটামুটি আপনি কতদিন খাইতে থাকেন, খাইলে দেখবেন কি ইনশাল্লাহ এই বেমার থেকে আপনি মুক্তি পেয়েছেন, এই বেমার থেকে আপনি মুক্তি পেয়েছেন। তো এই গাছটার নাম আপনাদের জায়গায় কেরা কী নামে ডাকে তা তো আমি জানি না। আমাদের এই জায়গায় এর নাম কয়, কেউ কয় মিশ্রি দানা, কেউ কয় চিনি সাগর, কেউ কয় মিশ্রি দানা, কেউ কয় চিনি সাগর। কারণ এই গাছের কাণ্ড জ্ঞান দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, গাছ যদি আপনি চিনতে না পারেন, গাছে আপনি যদি চিনতে না পারেন, আমি যেভাবে যে তিনটা ডোকা উঠাইয়া খাইলাম, এইভাবে দুইটা তিনটা ডোকা উঠাবেন, উঠাইয়া মুখি দিয়ে চাবাইয়া খাইয়া দেখবেন কি যে পর্যন্ত আপনার কাছে ওই পর্যন্ত মিঠা হয়েছে, ওই পর্যন্ত আপনার মিঠা হবো। এরই নামে মিশ্রি দানা, এরই নামে চিনি সাগর। হ্যাঁ, এক একজন এক এক নামে ডাকে। যা হোক, এই গাছের প্রচুর গুণ, পুরুষের জন্য বিরাট ক্ষমতাকারী। এই গাছ যদি দীর্ঘদিন এক গাছে কোনো মানুষে খায়া থাকতে পারে, এক গাছে কোনো মানুষের জন্য খায় এক গাছে সকালের থেকে প্রত্যেক সকাল বাসি বাড়ি যদি তিনটা তিনটা করে ডোগা যদি এক গাছে খায়া থাকে, তাদের ইনশাল্লাহ কবো না যে আমার যৌন শক্তি কোনো টাইমের জন্য কমছে, কমবো না। এরই নামে মিশ্রি দানা, এরই নামে চিনি সাগর। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।